মডার্নাইজেশনের যে নামে যে প্রথা চালু হয়েছে, সেইখানে ধরেন শহর কেন্দ্রিক এই জীবনে আমরা দেখি যে আসলে বৃদ্ধাশ্রমের আহ, বিষয়টা চলে আসে। আপনি গ্রামগুলোতে যেয়ে দেখেন, গ্রামগুলোতে খুব বেশি আহ, মানুষ বৃদ্ধাশ্রমে নাই কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা আসছি Association For Save The Parents এর পক্ষ থেকে। আমাদের এই সংস্থার মূল লক্ষ্য হলো বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে, এভাবে যদি বৃদ্ধাশ্রম কন্টিনিউ হতে থাকে, আর একটা মহল এই বৃদ্ধা মা বাবাদেরকে রাস্তায় নিয়ে সিম্পিতি দেখায় একটা ব্যবসার ব্যবসার দ্বার খুলেছে। আর এই ব্যবসার মাঝামাঝি মা বাবারা সন্তানদের প্রতি আস্থা হারাচ্ছেন, আর সন্তানরা মনে করতেছেন যে বৃদ্ধ হলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে হয়। এই যে একটা কালচার, আগামী পঞ্চাশ বছর পর আপনাকে আর বলতে হবে না, পরিবেশটা পরিবেশটা এমন হয়ে যাবে যে আপনার পরিবারে কেউ মেয়ে বিয়ে দিলে আগে জানবে যে এই বৃদ্ধা কি বৃদ্ধাশ্রমে আছে কিনা। যদি না দিয়ে থাকে মনে করবে আনকালচার একটা পরিবার। কালচারটা এই জায়গায় চলে যাচ্ছে। আমরা এটাকে বন্ধ করতে চাচ্ছি। প্রতিটা সন্তান তার মা বাবাকে নিজ গৃহে রাখবে, আমরণ রাখবে। এটাই হলো আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য, গণসচেতনতার মূল দাবি হলো এটাই। আমরা আপনার পরিচয়টা জেনে আমরা কয়েকটা প্রশ্ন করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার নাম আনন্দ আহমেদ,
কি করেন আপনি?
আমি ক্ষুদ্র ব্যবসায়ী।
আচ্ছা, এই যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন?
সর্বপ্রথম কথা হচ্ছে এই বৃদ্ধাশ্রম যে প্রথাটা বা নিয়ম, আহ, এই প্রক্রিয়াটা আসে আসলে আসলো কতদিন ধরে? এটা খুব বেশি সময় না। আমাদের আহ, বাংলাদেশের যে সংস্কৃতি কালচার, আমরা আমরা দেখি এখানে আহ, ব- আহ, এক পরিবারে অসংখ্য আত্মীয় স্বজন নিয়ে আমরা বসবাস করি, মামা চাচা। তো সেই জায়গা থেকে হঠাৎ করে এই যে আমরা যে মডার্নাইজেশনের যে নামে যে প্রথা চালু হয়েছে, সেইখানে ধরেন শহর কেন্দ্রিক এই জীবনে আমরা দেখি যে আসলে বৃদ্ধাশ্রমের আহ, বিষয়টা চলে আসে। আপনি গ্রামগুলোতে যেয়ে দেখেন, গ্রামগুলোতে খুব বেশি আহ, মানুষ বৃদ্ধাশ্রমে নাই কিন্তু। অর্থাৎ শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা এবং মানুষের গ্রাম্য জীবন ব্যবস্থার মধ্যে যে পার্থক্য, অর্থাৎ এখানে শহরে এক পরিবারে ধরেন ক্ষুদ্র পরিবার, পরিবারগুলো বড় না, তো ক্ষুদ্র পরিবারগুলোতে কি হচ্ছে দেখা যাচ্ছে যে সন্তান একজন তার কর্মের জন্য এক জায়গায় থাকতেছে, আর একজন আর এক জায়গায় থাকতেছে। কিন্তু গ্রামগুলোতে কি হয়, গ্রামগুলোতে ধরেন একটা বহু পরিবার, একটা বড় বাসা বা- বাড়ি থাকে, পরিবার থাকে, সেখানে কিন্তু আসলে এই প্রথাটা নাই। তাহলে আমাদের এই কালচারটা উঠে আসলো কোত্থেকে? তাহলে আমরা যখন মডার্ন কালচার অর্থাৎ ওয়েস্টার্ন কালচারকে যখন ফলো করছি, তখন কিন্তু আমাদের এই প্রথাটা চলে আসছে। তাহলে এইখান থেকে বেরোনোর একমাত্রই পথ আমাদের বাংলাদেশের যে মানুষের গ্রাম বাংলার যে আদি কালচার, আদি সংস্কৃতি, সেই সংস্কৃতিতে ফিরে যাওয়া ছাড়া এই প্রথা দূরীকরণ সম্ভব না।
আপনি আপনার মা বাবাকে কেমন দেখেন?
আমি আমার মা বাবাকে যথেষ্ট পরিমাণ, প্রত্যেক সন্তানই তার মা বাবাকে ভালোবাসেন।
না, আপনি কি বিবাহিতা?
জি, আমি বিবাহিত।
যদি ভাবি বলে বসে তোমার মা বাবাকে খাওয়াতে পারবো না, আপনার পরামর্শ কি সেক্ষেত্রে?
এখানে অবশ্যই ধরেন হচ্ছে যে বলবে, এটা তো উভয় পক্ষের একটা কম্প্রোমাইজিং এর বিষয়। তো একজন পুরুষের উচিত সেই জায়গা থেকে তার ওয়াইফকে বা তার স্ত্রীকে সেই বিষয়টাতে সমাধানযোগ্য একটা রাস্তা দেখানো আর কি। কারণ দিন শেষে পরিবারগুলো বিকেন্দ্রীকরণের মাধ্যমে, অর্থাৎ একটা পরিবারে দুই ভাই থাকে, দুই ভাইয়ের সাথে সুসম্পর্ক না থাকার ফলে দেখা যাচ্ছে ওই পরিবারে তার বাবা মা কার কাছে থাকবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সমস্যাগুলো তৈরি হয় এবং যার ফলশ্রুতিতে এক সময় উভয় পক্ষই তার বাবা মাকে ত্যাগ করে সাধারণত আর কি, শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা। এই জায়গাগুলোতে আমরা যত রাষ্ট্রীয় পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আলহামদুলিল্লাহ। আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
প্রায় পরিবারে এখন ভাই বড় হয়ে গেলে সম্পদ নিয়ে লাঠালাঠি, আপনার মধ্যে এরকম আছে কিনা?
আসলে এই যে আপনি যে সমস্যাগুলো বলছেন, আসলে রাষ্ট্রীয় হস্তক্ষেপ ছাড়া আপনি সমস্যাগুলো সমাধান করতে পারবেন না। যখন রাষ্ট্র সরাসরি আপনাকে হস্তক্ষেপ করবে, রাষ্ট্রের তো দায়িত্ব না, রাষ্ট্রের নাগরিক হিসাবে সকল নাগরিকের দায়িত্ব নেওয়ার দায়িত্ব রাষ্ট্রের না। তো সেই জায়গা থেকে ধরেন একজন মানুষ যখন বৃদ্ধ হয়, তার শ্রমজীবন থেকে, তার কর্মজীবন থেকে, তে সকলের তো ধরেন কর্মজীবন একরকম না, সকল তো সকলে তার সরকারি চাকরি করে না।
আপনার বাবার বয়স কত?
আমার বাবা মারা গেছেন।
আচ্ছা,
আমি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছিলাম শেষ করি, সকলে তো সরকারি চাকরি দিবে না, সকলে তো পেনশন নাই।
জি জি জি,
তাহলে যেই ব্যক্তিটা ধরেন একটা ক্ষুদ্র কর্ম করে বা শ্রমিক, তো তার পেশা একসময় বয়সের ভারে সে পেশা চাকরি পেশা ইয়ে করতে পারে না, কন্টিনিউ করতে পারে না। সে যখন অর্থনৈতিক সংকটে পড়ে একটা সময়, তো অর্থনৈতিক সংকট থেকেই তো পরিবারের সন্তানাদের দায়িত্বের বিষয়টা চলে আসে। সে যদি নিজের দায়িত্ব নিজে নিতে পারতো তাহলে তার তাকে অন্যের আশ্রয়ে থাকতে থাকতে হতো না, তাই না? তাহলে এই জায়গায় সমস্যাটা সমাধানের জন্য অবশ্যই রাষ্ট্রীয় পদক্ষেপ ছাড়া এই সমস্যার সমাধানের কোনো বিষয় নাই।
আলহামদুলিল্লাহ, আমরা তো রাষ্ট্রীয় পদক্ষেপ নেওয়ার জন্যই আন্দোলন করতেছি।
আর একটা বিষয় হচ্ছে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পদক্ষেপের সাথে সাথে আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে।